চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কর্তৃক আয়োজিত নাজির কাম ক্যাশিয়ার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা solution করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল একশো এবং সময় ছিল নব্বই মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে কারক ও বিভক্তি লিখুন। শুক্রবার থেকে পরীক্ষা শুরু। এখানে শুক্রবার কোন কারকে কোন বিভক্তি? কোনো কিছু শুরু হওয়া, আরম্ভ হওয়া, দূরীভূত হওয়া, জাত হওয়া এগুলো থাকলে সাধারণত অপাদান কারক হয়। তাহলে এটা হচ্ছে অপাদান কারক এবং এখানে এই থেকে কথাটি আছে, অর্থাৎ এটা হচ্ছে পঞ্চমী বিভক্তি। তাহলে এটা হচ্ছে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। আমার যাওয়া হয়নি, আমার কোন কারকে কোন বিভক্তি? এখানে কে যায়নি বা কার যাওয়া হয়নি, আমার, তাহলে এটা হচ্ছে কর্তৃকারক এবং এখানে এই র বিভক্তি আছে, তাহলে এটা হচ্ছে ষষ্ঠী বিভক্তি, অর্থাৎ কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। প্রভাতে সূর্য ওঠে, এখানে প্রভাতে কোন কারকে কোন বিভক্তি? সাধারণত স্থান, কাল, পাত্র এগুলো বোঝালে অধিকরণ কারক হয়। প্রভাত হচ্ছে একটা কাল বা সময়, তাহলে এটা হচ্ছে অধিকরণ কারক এবং এখানে প্রভাতে অর্থাৎ এ বিভক্তি যুক্ত আছে, তাহলে এটা অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। ডাক্তার ডাকো, ডাক্তার কোন কারকে কোন বিভক্তি? কাকে ডাকতে বলা হচ্ছে? ডাক্তার, তাহলে এটা হচ্ছে কর্মকারক এবং ডাক্তার নিজেই একটা শব্দ, এখানে কোনো বিভক্তি যুক্ত নেই, তাহলে এটা হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। সকলকে মরতে হবে, এখানে সকলকে কোন কারকে কোন বিভক্তি? এখানে সকলকে অর্থাৎ কে মরবে সকলেই, তাহলে এটা হচ্ছে কর্তৃকারক এবং এখানে কে বিভক্তি যুক্ত আছে অর্থাৎ দ্বিতীয়া বিভক্তি, তাহলে এটা হচ্ছে কর্তৃকারকে দ্বিতীয়া বিভক্তি। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। ষাট বছরের জন্য যে অনুষ্ঠান, এর এক কথায় প্রকাশ হচ্ছে হীরক জয়ন্তী। সকলের জন্য প্রযোজ্য, এর এক কথায় প্রকাশ হচ্ছে সর্বজনীন, এবং যদি বলা থাকতো সকলের জন্য অনুষ্ঠিত তাহলে হতো সার্বজনীন। যা বলা হয়নি, এর এক কথায় প্রকাশ হচ্ছে অনুক্ত। যা বারবার দুলছে, এর এক কথায় প্রকাশ হচ্ছে দোদুল্যমান। ইতিহাস রচনা করেন যিনি, এর এক কথায় প্রকাশ হচ্ছে ঐতিহাসিক। এবং ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, সেটা হচ্ছে ইতিহাসবেত্তা। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। নবান্ন, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে নবযুক্ত অন্ন। স্বাধীন, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে স্বযুক্ত অধীন। তন্নি, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে তনুযুক্ত ই দীর্ঘ ই। সদুপায়, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সৎযুক্ত উপায়। প্রত্যাশা, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রতিযুক্ত আশা।
চার নম্বর কোশ্চেনটি হচ্ছে বিপরীতার্থক শব্দ লিখুন। সংশয় এর বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। ক্ষয় এর বিপরীত শব্দ হচ্ছে বৃদ্ধি। শূন্য এর বিপরীত শব্দ হচ্ছে পূর্ণ। আয় এর বিপরীত শব্দ হচ্ছে ব্যয়। অগ্রজ এর বিপরীত শব্দ হচ্ছে অনুজ। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে শুদ্ধ বানান লিখুন। সমীচীন এর শুদ্ধ বানান হচ্ছে দন্তস্ব ময়দীর্ঘি চয়দীর্ঘি দন্তান্ন সমীচীন। ইতপূর্বে এর শুদ্ধ বানান হচ্ছে হ্রস্বই ত বিসর্গ পয়দীর্ঘ বয়রে বেকার ইতপূর্বে। ঐক্যমত্য এর শুদ্ধ বানান হচ্ছে ঐ ক ম তয়জফলা ঐকমত্য। অগ্রহায়ণ এর শুদ্ধ বানান হচ্ছে অ গয়রফলা হয়াকার অন্তস্থ মূর্ধন্য অগ্রহায়ণ। স্বায়ত্তশাসন এর শুদ্ধ বানান হচ্ছে দন্তস্বয় বয়াকার অন্তস্থ তয় তয় তলবস্বয় আকার দন্তস্ব দন্তান্ন স্বায়ত্তশাসন। ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে Translate the following sentences into English, অর্থাৎ যে সেন্টেন্সগুলো দেওয়া থাকবে সেগুলোর ইংরেজি অনুবাদ করতে হবে। আমরা ঢাকায় থাকি। We live in Dhaka. সে আমাকে চেনে। He knows me. সে বাড়ি যায়। He goes home. ছেলেটি বাবার মতো দেখতে। The boy takes after his father. Takes after মানে হচ্ছে সদৃশ হওয়া বা একই রকম দেখতে লাগা। সূর্য পশ্চিম দিকে অস্ত যায়। The sun sets in the west. সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে Fill in the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে। I am not afraid dash ghosts. I am not afraid of ghosts, অর্থাৎ আমি ভূতে ভয় পাই না। অ্যাফ্রেড অফ মানে হচ্ছে ভয় পাওয়া। He is busy dash his duties. He is busy with his duties, অর্থাৎ সে তার কাজে ব্যস্ত বা ডিউটিতে ব্যস্ত। This class consist dash thirty students. This class consist of thirty students. Consist of মানে হচ্ছে গঠিত হওয়া। She deals dash cloth. She deals in cloth, অর্থাৎ সে কাপড়ের ব্যবসা করে। ডিলস ইন মানে হচ্ছে ব্যবসা করা। Rana is good dash English. Rana is good at English, অর্থাৎ রানা ইংরেজিতে দক্ষ বা ভালো। আট নাম্বার কোশ্চেনটি হচ্ছে Write the correct spelling of the following words. যে ওয়ার্ডগুলো দেওয়া আছে তার সঠিক বানান লিখতে হবে। ফুটবল এর সঠিক বানান হচ্ছে F double T B A L L football. Committee এর শুদ্ধ বানান হচ্ছে C O M M I double T double E committee. Diarrhoea এর শুদ্ধ বানান হচ্ছে D I A R R H O E A diarrhoea. Common এর শুদ্ধ বানান হচ্ছে C O M M O N common. Restaurant এর শুদ্ধ বানান হচ্ছে R E S T A U R A N T restaurant মানে হচ্ছে রেস্তোরাঁ। নয় নম্বর কোশ্চেনটি হচ্ছে নিম্নোক্ত বাক্যগুলোর ইংরেজিতে অনুবাদ করুন। গরু ঘাস খেয়ে বাঁচে। The cow lives on grass. সে হাসতে হাসতে কক্ষে প্রবেশ করলো। He entered the room laughing. তিন ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for three hours. সদা সত্য কথা বলো। Always speak the truth. আমি তার নাড়ি দেখছি। I feel his pulse.
দশ নম্বর কোশ্চেনটি হচ্ছে write the opposite or antonym of the following words. Men এর অপোজিট হচ্ছে উইমেন, পুয়ার এর অপোজিট বা বিপরীত শব্দ হচ্ছে রিচ, ফ্রেন্ড এর বিপরীত শব্দ হচ্ছে এনিমি বা শত্রু, ডাই এর বিপরীত শব্দ হচ্ছে লিভ অর এক্সিস্ট, স্ট্রং এর বিপরীত শব্দ হচ্ছে উইক। এগারো নম্বর কোশ্চেনটি হচ্ছে একটি দ্রব্য আশি টাকায় ক্রয় করে একশো বিশ টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হলো? এখানে ক্রয় মূল্য হচ্ছে আশি টাকা এবং বিক্রয় মূল্য একশো বিশ টাকা, তাহলে অবশ্যই লাভ হবে, অর্থাৎ আর চল্লিশ টাকা মোট লাভ হলো। তাহলে আশি টাকায় লাভ হলো চল্লিশ টাকা, এক টাকায় লাভ হলো কত? চল্লিশ বাই আশি টাকা, এবং একশো টাকায় লাভ হলো চল্লিশ বাই আশি গুণ একশো, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট বা শতকরা পঞ্চাশ টাকা লাভ হলো। আঠারো ক্যারেটের বিশ গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত তিন is to এক হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করুন। তাহলে এখানে এই সোনার পরিমাণ হচ্ছে থ্রি এক্স গ্রাম এবং খাদের পরিমাণ ওয়ান এক্স গ্রাম, এই দুইটা যোগফলই হচ্ছে এই মোট ওজন বিশ গ্রাম। এখান থেকে আমরা এক্স এর ভ্যালু পাবো পাঁচ। তাহলে এখানে সোনার পরিমাণ হচ্ছে থ্রি এক্স অর্থাৎ পনেরো গ্রাম এবং খাদের পরিমাণ হচ্ছে পাঁচ গ্রাম। লসাগু নির্ণয় করুন দশ, পনেরো এবং বিশ। তাহলে দশ, পনেরো এবং বিশের লসাগু বের করার জন্য আমরা এভাবে নির্ণয় করি। এখানে প্রথমে এটাকে পাঁচ দ্বারা ভাগ করব, করলে থাকবে দুই, তিন, চার। এটাকে আবার দুই দ্বারা ভাগ করব, তাহলে এখানে থাকবে এক, তিন এবং চার দ্বারা ভাগ করলে থাকে দুই। তাহলে এই সবগুলোর গুণফলই হচ্ছে লসাগু, অর্থাৎ লসাগু সমান পাঁচ গুণ দুই গুণ তিন গুণ দুই অর্থাৎ ষাট। এক বাই তিন যোগ দুই বাই সাত মাইনাস এক বাই একুশ সমান কত? তাহলে এখানে এই তিন, সাত এবং একুশের লসাগু হচ্ছে একুশ। তাহলে একুশকে তিন দ্বারা ভাগ করলে থাকে সাত এবং একে এক দ্বারা গুণ করলে হয় সাত, যোগ এই একুশকে সাত দ্বারা ভাগ করলে থাকে তিন, এখানে দুই দ্বারা গুণ করলে হয় ছয়। তাহলে তিন গুণ দুই সমান ছয় মাইনাস এই একুশকে একুশ দ্বারা ভাগ করলে থাকে এক এবং এর সাথে গুণ করলে থাকে এক। এটাকে ক্যালকুলেশন করলে আমরা সংখ্যাটি পাবো চার বাই সাত। A minus one by A equal three হলে A square plus one by A স্কোয়ারের মান নির্ণয় করুন। এখানে দেওয়া আছে A minus one by A সমান হচ্ছে থ্রি, তাহলে প্রদত্ত রাশিটি হচ্ছে A square plus one by A square. এটাকে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলায় ফেলতে পারি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ মাইনাস বি তার whole square plus two A B, অর্থাৎ A minus one by A তার whole square plus two into A হচ্ছে এ এবং বি হচ্ছে ওয়ান বাই এ। তাহলে এ এ কাটা যায়, এখানে এই ভ্যালুটা আমাদের জানা আছে থ্রি স্কোয়ার প্লাস টু অর্থাৎ ইলেভেন।
বাংলা টাইপিংয়ে ব্যবহৃত দুইটি কিবোর্ডের নাম লিখুন। বাংলা টাইপিংয়ে ব্যবহৃত দুইটি কিবোর্ড হচ্ছে অভ্র ফনেটিক কিবোর্ড এবং প্রভাত কিবোর্ড। সরকারি ক্রয় সংক্রান্ত আইনের নাম লিখুন। সরকারি ক্রয় সংক্রান্ত আইন হচ্ছে Bangladesh public procurement authority. C P U এবং বায়োস এর পূর্ণরূপ লিখুন। সিপিইউ এর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট এবং বায়োস এর পূর্ণরূপ হচ্ছে basic input output system. Keyboard ব্যবহার করে কিভাবে কপি, পেস্ট এবং কাট করা হয়? কিবোর্ডের শর্টকাট কপি হচ্ছে কন্ট্রোল সি, কাট হচ্ছে কন্ট্রোল এক্স এবং পেস্ট হচ্ছে কন্ট্রোল ভি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অফিস প্রধানের পদনাম লিখুন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অফিস প্রধানের পদবি হচ্ছে মহাপরিচালক। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন বিভাগের কর্মকর্তা? অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের নির্বাহী বিভাগের কর্মকর্তা। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন কত সালে প্রণীত হয়? পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ সালে প্রণীত হয়। সিএস এর পূর্ণরূপ কি? সিএস কত সালে আরম্ভ হয়? সিএস এর পূর্ণরূপ হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। সিএস উনিশশো আটাশি সালে প্রণীত হয়। কোন ওয়েবসাইটের প্রধান ওয়েবলেপকে কি বলে? কোন ওয়েবসাইটের প্রধান ওয়েবলেপকে বলে হোম পেজ। বাংলাদেশের মুদ্রা বাজার নিয়ন্ত্রণকারী সংস্থা কি? আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বাংলাদেশের মুদ্রা বাজার নিয়ন্ত্রণকারী সংস্থা হচ্ছে বাংলাদেশ ব্যাংক এবং আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। মালদ্বীপ ও চীনের প্রেসিডেন্টের নাম লিখুন। মালদ্বীপের প্রেসিডেন্ট হচ্ছে মোহাম্মদ মইজু এবং চীনের প্রেসিডেন্ট হচ্ছে শি জিনপিং। সার্কভুক্ত দেশগুলোর নাম লিখুন। সার্কভুক্ত দেশ হচ্ছে আটটি: বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান ও আফগানিস্তান। নবম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ কোন কোন দেশে অনুষ্ঠিত হয়? নবম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়। সফটওয়্যার কত প্রকার ও কি কি? কম্পিউটারের সফটওয়্যারকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার এবং একটা হচ্ছে সিস্টেম সফটওয়্যার। র্যাম এবং রম এর পূর্ণরূপ লিখুন। র্যাম এর পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি এবং রম এর পূর্ণরূপ হচ্ছে রিড অনলি মেমোরি। এই ছিল মোটামুটি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নাজির কাম ক্যাশিয়ার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ QuestionSolution. আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।